আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে ভারত পাকিস্তান যুদ্ধ হবে যুদ্ধ হবে কথাটা শুনে আসতেছি, কিন্তু সে যুদ্ধ আমরা আজও দেখতে পারি নাই। তবে বর্তমান সময়ে যে একটা পরিস্থিতি ধারণ করেছে ভারত এবং পাকিস্তান, হয়তো সেই যুদ্ধটাই আমরা দেখতে যাচ্ছি। গত দুই দিনে ভারত পাকিস্তানের উপর হামলা করেছে, পাঁচটি যুদ্ধ বিমান নিয়ে যে আক্রমণ করেছে সেই যুদ্ধ বিমানগুলি আবার ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এবং ভারত যে হামলা করেছে সেই হামলার প্রতিক্রিয়া জানাতে মানে পাল্টা জবাব দিলেন পাকিস্তানি বাহিনী। পাকিস্তানি বাহিনীও ভারতের উপর পাল্টা জবাব ছুড়ে দিলেন। তখন দেখা গেল যে গণমাধ্যমে যেটা আসলো, পাকিস্তানে পর্যন্ত সত্তর জন নিহত হয়েছে এবং ভারতে দশ জন নিহত হয়েছে। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলতেছে তাদের যেই প্রচারণা, তাদের যে নিউজ, এখনও এর সত্যতা যাচাই করতে পারেনি, সত্য এখনও উৎখাতন হয়নি। তো আদৌ কি ঘটেছে নাকি ঘটে নাই? তবে আক্রমণ হয়েছে সেটা কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। এবং পাকিস্তান ভারতের যে বিমান বাহিনীর যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানের ধ্বংসস্থ মানে যেই অংশ, সেই অংশগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে যে তাদের মানে ভারতের যুদ্ধ বিমান তারা ধ্বংস করেছে। কিন্তু ভারত সরকার মানে মোদি এখন পর্যন্ত এ বিষয়ে মুখ খুলে নাই। কেন মুখ খুলে নাই সেটাও জানি না, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী তিনি কিন্তু বলেছেন হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই যে পাল্টা পাল্টি আক্রমণ হচ্ছে, তাহলে তো যুদ্ধ আমরা দেখতেই যাচ্ছি। যদি ভারত এবং পাকিস্তান যুদ্ধ হয় তাহলে বাংলাদেশে কি প্রভাব পড়তে পারে? অনেকে বলতেছে, মানে বিভিন্ন সময় দেখতেছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে যে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে। আদৌ কি সম্ভব? যেভাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আমার মনে হয় যে দু চার পাঁচ বছরের আগে ঢুকতে পারবে না। তো এই যে যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধ পরিস্থিতিতে বিশ্বে আন্তর্জাতিকভাবে মানে কি প্রভাব পড়তে পারে? আজকে দেশের, সরি দেশের না, বিশ্বের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা দেশে এমন টান টান উত্তেজনা, যুদ্ধ পরিস্থিতি বিরাজ করতেছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে যাচ্ছে? তো তৃতীয় বিশ্বযুদ্ধটা কোথায় থেকে শুরু হচ্ছে? তাহলে কি পাকিস্তান ভারত থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ হতে যাচ্ছে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন।
আমরা যে টান টান পরিস্থিতি দেখতেছি, জম্মু কাশ্মীরে পাকিস্তান হামলা করে দিল, পাকিস্তানও সরি ভারতও আবার পাল্টা আঘাত করলো। এই যে একটা টান টান পরিস্থিতি, টান টান উত্তেজনা, সামরিক দিক থেকে ভারত কিন্তু অনেকটা শক্তিশালী। রাশিয়া থেকে, ফ্রান্স থেকে অনেকগুলো যুদ্ধ বিমানও তারা সংগ্রহ করেছে। ফ্রান্স থেকে সম্ভবত তেইশটা কি সাতাশটা যুদ্ধ বিমান তারা সংগ্রহ করেছে, তার নাম রাফাল, যেটা নিয়ে ভারত সরকার প্রায় গর্ব করে বলে যে আমাদের রাফাল আছে। তো এই যে পাঁচটা যুদ্ধ বিমান পাকিস্তান ধ্বংস করেছে, মানে পাকিস্তানের দাবি। এখন মোদি কি চিন্তা করতেছে? এই আর্থিক ক্ষতি, সামরিক দিক থেকে ক্ষতি, মোদি কি প্রেশারে আছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। অপরদিকে ভারতের সৈন্য মানে যে তিন বাহিনী সবকিছু মিলিয়ে টোটাল তারা সাতত্রিশ লক্ষ সাতত্রিশ লক্ষ বাহিনী ডিফেন্স তারা আছে, কিন্তু পাকিস্তানের কাছে আছে মাত্র সতেরো লক্ষ। কিন্তু অতীতেও দেখা গেছে দুই হাজার ষোলো সাল, উনিশ সাল এমন ছোট ছোট পরিষদে যুদ্ধ হয়েছে, তখন কিন্তু সে যুদ্ধ বড় পরিসর ধারণ করে নাই। কিন্তু গণমাধ্যমগুলো বলতেছে তখনও ভারতে আত্মসমর্পণ করেছে। এবং কিছুদিন আগে এই বর্তমান সময়ে যুদ্ধের পরিস্থিতি নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছিল ভারতের জেনারেলের, যে পাকিস্তানের সঙ্গে তারা যুদ্ধে জড়াবে না। তারপরেও মোদী সরকার নির্দেশ দিয়েছে তিন বাহিনীর প্রধানকে যে তোমরা করে দেখাও। তখন যুদ্ধ পরিস্থিতি শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। এখন এত জনসংখ্যা নিয়ে, যেমন মোদী বলল কোটি কোটি জনগণ যুদ্ধ করবে, কারণ তাদের জনসংখ্যা বেশি, তাদের সৈন্য পঁয়ত্রিশ লক্ষ, কিন্তু অপরদিকে পাকিস্তানের সৈন্য মাত্র সতেরো লক্ষ। কিন্তু সতেরো লক্ষ লগে কি ভারত টক্কর দিতে পারবে, নাকি পাকিস্তানকে লেজে গুবরে করে ছাড়বে? যদি মৌলিক যুদ্ধ হয় ভারত পাকিস্তান, তো সামরিক দিক থেকে কিন্তু পাকিস্তান এগিয়ে নাই ভারতের চেয়ে, কারণ ভারত সামরিক মানে যন্ত্রপাতি বা মেশিনারিজ ক্ষয়ের ক্ষেত্রে বিশ্বের মধ্যে কিন্তু এক নম্বরে আছে, এবং শক্তিধর দেশ হিসেবেও তারা তিন নম্বরে আছে, জনশক্তির দিক দিকেও তারা তিন নম্বরে আছে। এই বৃহত্তর রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে কি টিকতে পারবে, নাকি এই এত এত সৈন্য কোটি কোটি জনগণ নিয়ে তারা থুবড়ে পড়বে পাকিস্তানের সামনে? তো দেখা যাক এই পরিস্থিতিতে কি ধারণ করে কি হয়, এই যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে কি প্রভাব ফেলে। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।